৫ পিস শার্ট মাত্র ১ হাজার টাকা। এগুলো ফুল কটন।
এই যে কটন কাপড়ের ভিতরেও আছে ১ হাজার টাকা।
হ্যাঁ, ৫ পিস ১ হাজার টাকা। তো এই যে গ্রামীণ চেক, ঠিক আছে, ৪ পিস ১,০০০।
আচ্ছা, কিছু চেকের ভিতরেও আছে। চেক হচ্ছে 4 পিস ১,০০০।
হ্যাঁ, ফুল কটন, সুতি কাপড়, ফুল কটন, 100% রং কস গ্যারান্টি।
কাপড়গুলা কি সব জায়গায় বসে নিতে পারবেন।
আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হলো ৪ পিস মাত্র ১ হাজার টাকা।
এগুলো ১,০০০ টাকা। এই যে এই শার্টটা তো অনেক সুন্দর, ১,০০০।
তিনটা করে সাইজ এম এল এক্সেল, ৫ পিস মাত্র ১ হাজার টাকা।
আচ্ছা, ১,০০০ টাকা।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ এম এল এক্সেল।
XL করে দিতে পারেন,
সমস্ত বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ৪ পিস মাত্র ১,০০০।
১,০০০ টাকা পড়বে। যে কোনো ৫ পিস মাত্র ১,০০০,
যে প্রত্যেকটারই তিনটা করে সাইজ, ৫ পিস মাত্র ১,০০০ টাকা।
১,০০০ টাকা পড়বে।
যে কোনো ৪ পিস নেবেন মাত্র ১,০০০ টাকা।
আচ্ছা, কালার কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি এগুলো। ৪ পিস ১,০০০, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি আমরা সিয়াম গার্মেন্টসে। আর আজকে এখানে পাবেন ৫ পিস শার্ট মাত্র ১,০০০ টাকা। এত কম দাম শুধুমাত্র সিয়াম গার্মেন্টসেই সম্ভব, কারণ তারা হচ্ছে গার্মেন্টস থেকে সরাসরি প্রোডাক্টগুলো নিয়ে আসে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এবার কি শুনলাম, অন্য সময় দিচ্ছেন ৪ পিস, এবার দিচ্ছেন ৫ পিস।
এই যে ৫ পিস ঈদ কালেকশন, তো ঈদের জন্য একটা অফার দিয়ে দিছি।
আচ্ছা,
এগুলো হলো স্টিচ কাপড়, ৫ পিস, ৫ পিস ১,০০০ টাকা।
স্টিচ কাপড় ১,০০০ টাকা।
হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আপনারা কি ঢাকার বাইরে ডেলিভারি করেন?
আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
একদম
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকা ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা।
৫০ টাকা।
হ্যাঁ, আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় ১২৪ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
৫ পিস শার্ট পড়বে আজকে মাত্র ১,০০০ টাকা।
৫ পিস শার্ট মাত্র ১,০০০ টাকা। এগুলো ফুল কটন।
এই যে কটন কাপড়ের ভিতরেও আছে, কেমন?
হ্যাঁ, এগুলো ফুল কটন, ৫ পিস মাত্র ১,০০০ টাকা।
যারা ঢাকা কিংবা ঢাকার বাহিরে, ওকে, সব জায়গায় বসে নিতে পারবেন।
প্রত্যেকটারই সাইজ কিন্তু তিনটা, M L XL, full কটন, 100% রং কস গ্যারান্টি। ৫ পিস মাত্র ১,০০০ টাকা।
৫ পিস ১,০০০। আপনারা কি সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি গার্মেন্টস থেকে।
মানে তারা হচ্ছে হোলসেলও করে, যার জন্য প্রাইসটা কম।
আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দিব।
যে কোনো শার্ট ৫ পিস ১,০০০, ১,০০০ টাকা।
৫ পিস মাত্র ১,০০০ টাকা। এগুলো ফুল কটন, 100% কটন, ফুল কটন কাপড় এগুলো।
কটন কালারে, হ্যাঁ, একদম কটন কাপড়ের ভিতরে
৫ পিস মাত্র ১,০০০ টাকা।
১,০০০ টাকা।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা
আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় ১২৪ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
XL
আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রাইস হবে ৫ পিস ১,০০০ টাকা।
৫ পিস ১,০০০। হ্যাঁ, ৫ পিস মাত্র ১,০০০ টাকা।
১,০০০ টাকা পড়বে। যে কোনো ৫ পিস মাত্র ১,০০০।
যে প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
XL
৫ পিস মাত্র ১,০০০ টাকা।
১,০০০ টাকা পড়বে।
যে কোনো ৫ পিস নেবেন মাত্র ১,০০০।
ওকে, একদম চেকের ভিতরে আছে, এক কালার আছে, সব ধরনের সংমিশ্রণ কালার।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল। চেক আছে, এক কালার আছে, প্রিন্ট আছে, ঠিক আছে। ৫ পিস মাত্র ১,০০০ টাকা।
১,০০০ টাকা,
যে কোনো ৫ পিস নেবেন মাত্র ১,০০০।
১,০০০।
ওকে,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
প্রতিটারই তিনটা করে সাইজ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা,
5 পিস মাত্র 1000 টাকা। যে কোনো 5 পিস নেবেন,
তো আমরা একটু দ্রুত দেখাচ্ছি কারণ প্রচুর প্রচুর কালেকশন আছে দেখেন তাদের কাছে।
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000 টাকা।
যারা একটু অল্প টাকার মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো নিতে চায়, হ্যাঁ, 5 পিস পাবেন 1000 টাকা।
হ্যাঁ, 5 পিস মাত্র 1000 টাকা।
ওকে,
যে কোনো 5 পিস নেবেন মাত্র 1000।
1000 টাকার ভিতরে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ। আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, চেকের ভিতরে আছেন আপনাদের কাছে?
তো এই যে গ্রামীণ চেক, ঠিক আছে?
আচ্ছা, কিছু চেকের ভিতরে আছে না?
হ্যাঁ, চেকের ভিতরে আছে।
এগুলো আবার কত করে পড়বে?
এগুলো হলো 4 পিস 1000,
আচ্ছা, আমরা এক কালার যেগুলো দেখছি ওইগুলো হচ্ছে 5 পিস 1000।
5 পিস 1000। আর এগুলো হলো চেক 4 পিস 1000।
চেক হচ্ছে 4 পিস 1000।
হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
ওকে, তিনটা করে সাইজ। এই যে 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
এগুলা কাপড়গুলা কি
ফুল কটন, সুতি কাপড়, 100% সুতি।
সুতি কাপড়ের মধ্যে। এগুলো 1000 টাকা।
এগুলো হলো 4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ,
এই যে এই শার্টটা তো অনেক সুন্দর,
যে কোনো 4 পিস নেবেন 1000 টাকা।
4 পিস পড়বে 1000।
তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা,
4 পিস মাত্র 1000।
তো যে সকল দর্শকরা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারেন।
হ্যাঁ, আর সমস্ত বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
একদম।
যদি ঢাকায় থাকেন 100 টাকা, আর ঢাকার বাইরে থাকলে 150 টাকা।
আচ্ছা, 50 টাকা,
এগুলো হলো 4 পিস মাত্র 1000 টাকা, ফুল কটন, 100% কটন।
1000 টাকা পড়বে। 4 পিস 1000, একদম 1000 টাকা পড়বে।
4 পিস মাত্র 1000। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, প্রচুর প্রচুর কালার, সাইজ, ডিজাইন।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল XL।
হ্যাঁ,
4 পিস মাত্র 1000।
1000 টাকা।
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, যে কোনো 4 পিস 1000,
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল। প্রত্যেকটারই তিনটা করে size, M L XL.
M L XL 1000 টাকা।
4 piece মাত্র 1000। যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
কালার কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, এগুলো 100% গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে, 1000 টাকা থাকবে।
4 পিস মাত্র 1000। প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল। আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আর সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আচ্ছা,
ঢাকা 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
তারপর হচ্ছে প্রোডাক্ট আপনার কাছে যাবে, প্রোডাক্ট দেখে চেক করে
হ্যাঁ, প্রোডাক্ট দেখে তারপরে চেক করে দেখে তারপর বাকি টাকাটা দিবেন।
একদম নিতে পারবে সারা বাংলাদেশ।
সমস্ত বাংলাদেশ, শুধু ডেলিভারি 4 পিস 1000, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো পড়বে 4 পিস 1000।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকা 100, ঢাকার বাইরে 150।